যার ভিতরে রমজান পেয়ে খুশি। এখন রমজান পেয়ে খুশি কে কে বলেন তো, হাত উঠে। আপনারা রমজানে জীবিত ছিলেন তো? কথা কয় না, জীবিত ছিলেন, মারা যান নাই তো রমজানে? হাত নামান। অতএব আমরা সবাই খুশি কিনা? এই খুশির প্রকাশ শকর দ্বারা। খুশির প্রকাশ কি দ্বারা? সেই শকর আদায় করব আমরা ইনশাআল্লাহ 6টা রোজার দ্বারা। আমি আজকে সকালে বাদ ফজর আবার আমার বাচ্চাদেরকে নিয়ে তালিম, সকালে ফজরের পরে আমি এমনিতে বাসায়, আমার সময় এদিক এই টাইমটা, তো একটু সময় তালিম করি বাসায় বউ বাচ্চাদেরকে নিয়ে। তো এই আজকে তালিমে বসে এটা ফয়সালা করছি যে আমরা 6 রোজা কেমনে রাখবো, কোন দিন থেকে শুরু করলে ভালো হয়, আমরা দাওয়াত সাবাত শেষ হইব কোন দিন, এগুলো সব মিলাইয়া নিছি, কথাবার্তা কইয়া নিছি আমরা। আমারটা আমি কইলাম না রে, আমারটা আমার মতো সুবিধা মতো, আপনারটা আপনার সুবিধা মতো। তাইলে আমরা ইনশাআল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান রোজা আদায় করলো, অতঃপর তার সাথে শাওয়াল মাসে আরো 6টি রোজা মিলাইলো, সে যেন পুরা এক বছরের সওয়াব পেয়ে গেল। একটা সহজ হিসাব কই, কেমনে পাইলো সওয়াব, এক বছরের সওয়াব কেমনে পায়? হাদিসে নবী আরেক হাদিসে এটার ব্যাখ্যা দিছে, একদম সহজ। যেই কোনো নেক আমল আল্লাহ তাআলা কমপক্ষে 10-এর কমে নেকি দেয় না। এই যে ডান কাঁধের ফেরেশতা যিনি লেখে, এবড়ার কাছে যে খাতা, এই খাতাতে 1 2 3 4 5 6 7 8 9 এই পর্যন্ত কোনো সংখ্যা নাই। না না, এনে নাই, এইটা কথা বোঝেন না এমন। 1 থেকে 9 পর্যন্ত ঘর এবারটার কাছে নাই, এনে নাই। এইটা এবারটা শুরুই করে 10তে, ডান কাঁধের ওয়ালা শুরু করে কততে, এটা এরপরে বাড়ে। আল্লাহ পাক দিলের হালাত দেখা বাড়ায়, কাউরে 70, 700, 7000, 70,000, 7 লাখ, 70 লাখ, 7 কোটি, 70 কোটি, 70,000 কোটি। কারো বেলায় আল্লাহ ফেরেশতারে বলে, তুমি লেখো না, ফাটতা না, আমি লেখো। এটাও হাদিস আছে, সাআকতুবু, ডান কাঁধের ফেরেশতাকে আল্লাহ বলে আমি লিখবো, আমি লিখব। তাহলে একে 10 কমপক্ষে, একে কত? 10। তাহলে এক মাস রোজা রাখলে রমজান 10 মাসের সমান সওয়াব, এই হলো 10। আর 6টা রোজা রাখলে একে 10 মানে 60। 6 রোজায় কয়টা রোজা? 60টা রোজা। তো 60 দিনে কয় মাস? তো আর আগে আছে কত মাস? 10 মাস। এক মাসে কয় মাস? 10 মাস। আর 60 দিনে কয় মাস? এক মোট কয় মাস হইল? এই তো।
বুঝছেন? এ এমনি বুঝাইলে সহজ হাদিস, এটা নবীজি এভাবে বুঝাইছেন। রমজানে 10 মাস আর 6 রোজায় 2 মাস, এই মোট হইল কয় মাস? 12। তাহলে ইনশাআল্লাহ এই রমজানের পরে এই 6টা রোজা রাখবেন। কিতাবের মধ্যে লাতাইফুল মাআরিফ ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহর লিখিত বিখ্যাত কিতাব, এখানে উনি এই তিনটা কারণ বলছে। 6 রোজা রাখলে তিনটা লাভ। 1 নাম্বার হাদিসে আছে, যে ব্যক্তি আরে কোনো বান্দা ফরজ এবং ওয়াজিবে যদি ঘাটতি হয় নাম ইবাদতে, তাহলে সুন্নাত এবং নফল দ্বারা সেই ঘাটতি আল্লাহ পূরণ করে দেয়। এজন্য রমজানের 30 দিনের এই রোজা, ফরজ রোজা যা ঘাটতি হইছে, ত্রুটি বিচ্যুতি, এই 6 রোজার এই নফল দ্বারা আল্লাহ তাআলা সেই ঘাটতি পূরণ করে দেয়। 2 নাম্বার লাভ হইল, কোনো ব্যক্তি একটি ইবাদত করার পর পুনরায় ওই ইবাদত আবার যদি করতে পারে, তো এটা প্রমাণ করে হাদিসের বক্তব্য অনুপাতে তার পিছনের ইবাদতটা আল্লাহ কবুল করেছেন। কথা বুঝছেন? আপনারা একবার সুবহানাল্লাহ বলেন তো, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এ দ্বিতীয়বার, প্রথমবার একটা কবুল হয়েছে দেখা বলার তৌফিক পাইছে, তৃতীয়বার দ্বিতীয়বার একটা কবুল হইছে দেখা তৌফিক পাইছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহিকে তার এক মুরিদ প্রশ্ন করছিল, হযরত আমরা যে নামাজ পড়ি এটি কবুল হয়নি, বুঝার কোনো উপায় আছে? উনি বলছে, আচ্ছা এটা পরে কমু, তুমি আগে আমার কয়েকটা কথার উত্তর দাও। গতকালকে সকালে তুমি নাস্তা করছিলেন? বলছে হ করছি। পেট ভরে খাইছিলেনি? জি পেট ভরে খাইছিলাম। তো বললেন তুমি গতকাল দুপুরে ভাত খাইছুনি? কহ খাইছি, দুপুরেও ভাত খাইছি। তুমি না সকালে পেট ভরে নাস্তা করছিলা, তো আবার দুপুরে ভাত খাইলা কেন? হযরত দুপুর হইতে হইতে আগের নাস্তা পেট এটা হজম হয়ে গেছে, আবার পেটে ভোগ লাগছে, এই জন্য দুপুরে ভাত খাইছি। আচ্ছা দুপুরে পেট ভরে খাইছো নি? বলছে হ্যাঁ দুপুরেও পেট ভরে খাইছি। তো রাতে আবার ভাত খাইছো নি? হ্যাঁ রাতেও খাইছি। কেন খাইলা? তুমি না দুপুরবেলা পেট ভরে খাইলা, তা আবার রাতে খাইলা কেন? ওই লোক বলতেছে হযরত দুপুরের খানা রাত হইতে হইতে হজম হয়ে গেছে, আবার ভোগ চাহিদা লাগছে, ভোগ লাগছে, এই জন্য রাতের খাবার খাইছে। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ বলে ঠিক এরকম ভাবে কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের নামাজের ওয়াক্ত হয়, এবার যদি তার দিলে জোহরের নামাজ পড়তে মন চায়, আল্লাহর ঘর মসজিদে ঢুকে, তো এটাই প্রমাণ করে ফজর কবুল হইছে, জোহরের ভোগ তৈরি হইছে।
জোহরের চাহিদা আসরে আবার গেলে প্রমাণ হয় জোহর কবুল হইছে, আসরের চাহিদা তৈরি হইছে। হ্যাঁ, কি মজার কথা না, সুন্দর কথা না এটা? তো ঠিক রমজানের 30 রোজা রাখার পরে যে ব্যক্তি পুনরায় এই মাসে আবার 6টা রোজা রাখতে পারবে, প্রমাণ হবে যে এই রোজার পরে সে আবার আল্লাহ তাকে পুনরায় রোজা রাখবার যে তৌফিক দিলেন, এটাই প্রমাণ করে পিছনের রোজা কি হইছে, কবুল হয়েছে। অতএব এক নম্বরে হলো ঘাটতি পূরণ হবে ফরজ রোজার, 2 নম্বরে রমজানের রোজা কবুল হওয়ার একটা বাহ্যিক লক্ষণ 6 রোজা আদায় করার তৌফিক, আরেকটা হলো শুকর আদায়। আরেকটা কি আদায় বলেন না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। এখন এমনি এশার নামাজ পড়বার খেয়াল আছে তো সবাই? যুবক ভাই তোমরা পড়বা তো নামাজ ইনশাআল্লাহ। আবার যথারীতি ওলামায়ে কেরাম বয়ান করবেন। আমাদের প্রিয় শ্রদ্ধেয় আল্লামা হাসান জামিল সাহেব নাকি? হ্যাঁ, আল্লামা হাসান জামিল সাহেব এবছর ওমরায় আল্লাহর ঘরে একসাথে দেখা হইছে, একসাথে একদিন পুরা ইফতার তারাবি সব একসাথে পড়ছি, হারামে ছিলেন একসাথে। তো ইনশাআল্লাহ তিনি এবং আরো ওলামায়ে কেরাম বয়ান করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দেন। এই সালসাবিল ইসলামী পাঠাগার সমাজ কল্যাণ সংস্থা ওলামায়ে কেরামের এই ফিকির আল্লাহ তাআলা কবুল করে নেন, ভরপুর বরকত দান করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ভিতরে উম্মতের ফিকির দর্দে নববী দান করেন। আমিন।